ফিরে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আলোচনা করব দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টারের বাংলা বিষয়ের অন্তর্গত প্রার্থনা কবিতার দু নম্বরের প্রশ্নের উত্তর। তোমরা ইতিমধ্যেই জেনে গেছো যে প্রশ্নের প্যাটার্ন খুব সম্প্রতি তিন দশ দু হাজার পঁচিশ আবার পাল্টানো হয়েছে। তোমরা ইতিমধ্যেই বাজার চলতি যে সমস্ত সহায়িকা সংগ্রহ করেছ সেখানে সবগুলোতেই প্রায় পাঁচ নম্বরের প্রশ্ন হিসাবে দেওয়া আছে। একটা দুটো বইতে হয়তো দু নম্বরের প্রশ্ন কিছু আছে, তিন নম্বরের প্রশ্ন কিছু আছে। তো সেটার বিজ্ঞাপন আমি এখানে দিতে বসিনি। তো তাই আমি বলছি বিভিন্ন কবিতা গল্প থেকে যেখানে দু নম্বরের প্রশ্ন থাকার কথা বা তিন নম্বরের প্রশ্ন থাকার কথা, আমি শুধুমাত্র সেই টপিকসগুলো ধরে ধরেই দু নম্বর এবং তিন নম্বরের প্রশ্ন তোমাদের সামনে উপস্থাপন করব। তো আজকে কবিতা প্রার্থনা, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, সেখান থেকে যে ধরনের দু নম্বরের প্রশ্ন আসতে পারে ঠিক সেই ধরনের প্রশ্নগুলো এক জায়গায় করে তোমাদের কাছে তার উত্তর তৈরি করে পরিবেশন করছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো, শেয়ার করো বন্ধুদের কাছে। আর এ ধরনের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো পরবর্তীকালে এরকম ভিডিও আরও পাওয়ার জন্য। প্রথম প্রশ্ন, প্রার্থনা কবিতাটি কোন কবির কোন মূল কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? কবিতাটি ওই কাব্যের কত সংখ্যক কবিতা? প্রার্থনা কবিতাটি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের নৈবেদ্য কাব্যগ্রন্থ থেকে সংগৃহীত। কবিতাটি ওই কাব্যগ্রন্থের বাহাত্তর সংখ্যক কবিতা। দু নম্বর, চিত্ত যেথা ভয়শূন্য উচ্চ যেথা শির, কোন প্রসঙ্গে কবি কথা বলেছেন? বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তার প্রার্থনা কবিতায় ঈশ্বর বা দেবতার কাছে যে আবেদন বা নিবেদন করেছেন তাতে এক নতুন স্বদেশের কল্পনা করেছেন, যেখানে মুক্ত স্বদেশ এবং আদর্শ সমাজ ব্যবস্থায় একজন মানুষকে তিনি যেভাবে দেখতে চান তার ব্যাখ্যা প্রসঙ্গেই আলোচ্য উদ্ধৃতিটুকু ব্যক্ত হয়েছে। কোশ্চেন নাম্বার থ্রি, কবিতায় জ্ঞান যেথা মুক্ত বলতে কি বোঝানো হয়েছে? কবি পরাধীন ভারতবর্ষে স্বদেশবাসীর আদর্শ কেমন হওয়া উচিত সেই প্রসঙ্গে তিনি আকাঙ্ক্ষিত স্বদেশভূমিতে ব্যক্তি মানুষের বৈশিষ্ট্যের প্রতি আলোকপাত করতেই মুক্ত জ্ঞানের পক্ষে একথা বলেছেন। কোশ্চেন নাম্বার ফোর, যেথা তুচ্ছ আচারের মরুবালু রাশি, আচারকে তুচ্ছ ও মরুবালু রাশির সঙ্গে তুলনা করা হয়েছে কেন? সমাজ ব্যবস্থায় কখনো কখনো কিছু নীতিরীতি প্রথা অনুশাসন সঠিকভাবে প্রয়োগ না করার কারণেই সেই সব আচার তুচ্ছ মরুবালু রাশির মতন বলে কবি মনে করেন। জ্ঞান করা হয় এটাই যা আসলে প্রকৃত সমাজ গঠনের অন্তরায় হয়ে দাঁড়ায়। সেজন্য কবি আচারকে মরুবালির মতো নিষ্প্রাণ ও যন্ত্রণাদায়ক বলে ব্যক্ত করেছেন। কোশ্চেন নাম্বার ফাইভ, ভারতের সেই স্বর্গে কর জাগরিত। সেই স্বর্গ বলতে কোন স্বর্গের কথা বলা হয়েছে? বিশ্ববরেণ্য কবি রবীন্দ্রনাথ ঠাকুর প্রার্থনা কবিতায় স্বদেশবাসীকে মহত্বের স্বর্গে জাগরিত করার কথা বলেছেন, অর্থাৎ সেই স্বর্গ হল মহত্বের স্বর্গ। কোশ্চেন নাম্বার সিক্স, প্রার্থনা কবিতাটি কি ধরনের কবিতা বলে তোমার মনে হয়? প্রথমত কবিতাটি একটি সনেট জাতীয় কবিতা। দ্বিতীয়ত এই কবিতাটি মূলত প্রার্থনা ধর্মী কবিতা বা প্রার্থনামূলক কবিতা। তৃতীয়ত এই কবিতাটি একটি আদর্শবাদের কবিতা। চতুর্থত এটি গভীর দার্শনিকতা বোধের কবিতা। পঞ্চমত মানবতাবাদের কবিতা হিসাবেও গণ্য করা যায়। ষষ্ঠত এটি একটি সার্বজনীন কবিতা। কোশ্চেন নাম্বার সেভেন, যেটা গৃহের প্রাচীর আপন প্রাঙ্গণ তলে দিবস সর্বরী, বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি। গৃহের প্রাচীর বলতে কি বোঝানো হয়েছে? উত্তর, গৃহ অর্থে আবাস বা বাসস্থান, আর প্রাচীর অর্থে পাঁচিল বা সীমা নির্ধারক দেওয়াল। আলোচ্য উদ্ধৃতাংশের মধ্যে কবি গৃহের প্রাচীর বলতে মুক্তমনা ভাবের অন্তরায় বা প্রতিবন্ধকতা স্বরূপ যে দেওয়াল, তা তুচ্ছ করে জ্ঞানের প্রদীপকে বিশ্বের মাঝে বিকশিত করতে বা তুলে ধরার কথা বলেছেন। কোশ্চেন নাম্বার এইট, প্রার্থনা কবিতায় পিত বলতে কবি কাকে বুঝিয়েছেন? মহান করুণাময় পরম পিতা বা ঈশ্বরকে এখানে পিত বলে উল্লেখিত করা হয়েছে। দেশের জনগণ যার সন্তান স্বরূপ, সেই ঈশ্বরের মধ্যেই নির্দেশক হিসাবে কবি দেখেন সব চিন্তা কর্ম ও আনন্দের পথ প্রদর্শক হিসাবে বা আলোকবর্তিকা হিসাবে। ঘুমন্ত, অচেতন, অর্ধচেতন দেশবাসীকে জাগ্রত করে শৃঙ্খলিত হতে তাই পরম করুণাময়কে বোঝাতে পিত শব্দের প্রয়োগ। কোশ্চেন নাম্বার নাইন, যেথা বাক্য হৃদয়ের উৎসমুখ হতে উচ্ছ্বসিয়া উঠে। হৃদয়ের উৎসমুখ বলতে কবি কি বুঝিয়েছেন? ভাষার মাধ্যমেই মানুষ তার মনের ভাব ভাবনা হৃদয় থেকে উৎসারিত হলে মুখ দিয়ে তা ব্যক্ত করে। অর্থাৎ মানব হৃদয়ই হল সেই বিশ্বাসের ভিত্তিভূমি, যেখানে পুঞ্জীভূত হয়ে থাকে তার মনের ভাব ভাবনা, এবং তাই প্রাণের কথা বা মনের কথা হিসাবে আনত মস্তকে সাহসিকতার সঙ্গে প্রকাশ করে থাকে। এক কথায় মানব হৃদয়কেই কবি হৃদয়ের উৎসমুখ বলে ব্যক্ত করেছেন। কোশ্চেন নাম্বার টেন, পৌরুষেরে করেনি শতধা।
উদ্ধৃতাংশের সরলার্থ ব্যাখ্যা করো। প্রার্থনা কবিতায় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর প্রাচীন ভারতের প্রশংসা করেছেন দ্বিধাহীনভাবে। তার মতে প্রাচীন ভারতের চিত্ত ভয়শূন্য ছিল। উচ্চশির সাহসিকতাকে আশ্রয় করে তারা বিরোধিতা করত বিপদের মুখোমুখি হয়ে। তাদের পৌরুষ ছিল অসীম। তারা সংঘবদ্ধ থেকে নিজেদেরকে কখনোই শত ধারায় বিকিয়ে দিত না ভয়ের কাছে মাথা নত করে। ভীত সেই গৌরবের দিনগুলিকে ফিরিয়ে আনতেই কবির আলোচ্য উদ্ধৃতাংশের অবতারণা। কোশ্চেন নাম্বার ইলেভেন, তুমি সর্বকর্ম চিন্তা আনন্দেরও নেতা। তুমি কে এবং কেন তাকে সর্বকর্ম চিন্তা আনন্দের নেতা বলা হয়েছে? উত্তর, তুমি বলতে কবি এখানে মহান করুণাময় বা পরমেশ্বরের প্রতি নির্দেশ করেছেন। আমরা যা কিছু করি না কেন তা ঈশ্বরই আমাদের দিয়ে করান বলেই ভাবা হয়। আমাদের সেই চিন্তা চেতনার জড়ত্বভাব কাটাতে, সংকীর্ণ গণ্ডির মধ্যে জ্ঞান চর্চার পরিসরকে মুক্ত করতে স্বয়ং পরমেশ্বরই হলেন প্রকৃত মুক্তির নেতা। তার নেতৃত্বেই এই সব কিছু থেকে মুক্ত করে দেশবাসীকে সর্বসুখ পাইয়ে দিতে পারতেন বলেই কবি তাকে সর্বকর্ম চিন্তা আনন্দের নেতা বলে ব্যক্ত করেছেন। কোশ্চেন নাম্বার টুয়েলভ, বিচারের স্রোতপথ ফেলে নাই গ্রাসী, গ্রাস থেকে মুক্তি বা পরিত্রাণের উপায় কি বলে কবি মনে করেন? কবি রবীন্দ্রনাথ আলোচ্য কবিতায় এক আদর্শ দেশ বা ভূখণ্ড গঠনের কথা ভাবেন, যেখানে থাকবে না তুচ্ছ আচার, কুসংস্কার, ধর্মীয় গোঁড়ামি বা তার মতো অন্ধবিশ্বাস, যাকে কবি তুচ্ছ বালুরাশির সাথে তুলনা করেছেন। বরং সেখানে থাকবে মুক্ত চিন্তার প্রসার ঘটাতে বিজ্ঞান ও কুসংস্কার মুক্ত শিক্ষা। তাহলে বিচার বিবেচনার মধ্য দিয়ে সঠিক পথে তার কাঙ্ক্ষিত দেশ গঠন সম্ভব, যা এখনও বিচার বিবেচনার পথকে গ্রাস করে ফেলেনি। কোশ্চেন নাম্বার থার্টিন, ভারতের সেই স্বর্গে করো জাগরিত। কোন স্বর্গে কিভাবে জাগরিত করার কথা বলা হয়েছে? উত্তর, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রার্থনা কবিতায় আলোচ্য উদ্ধৃত অংশে সেই স্বর্গ বলতে আসলে জ্ঞান ও কর্ম সাধনার পীঠস্থান প্রাচীন ভারতবর্ষকে বুঝিয়েছেন। অতীতের ভারতবর্ষ বর্তমানে নিরিখে অদৃশ্য, এমন ভাবনা থেকে কবির হৃতগৌরব ফিরিয়ে আনার উদ্দেশ্যে এমন মন্তব্য, যেখানে নানা কুসংস্কার, গোঁড়ামি, অন্ধবিশ্বাসের ফলে বিশ্বের কাছে একদা কুর্নিশ পাওয়া ভারত কিছুটা নিষ্প্রভ মনে হয়। তাই আঘাত হেনে হলেও যেন কবি কল্পনা করেন স্বদেশকে জ্ঞান সাধনার উন্নত শিখরে প্রতিষ্ঠিত করেন পরম করুণাময়। কোশ্চেন নাম্বার ফোরটিন, প্রার্থনা কবিতায় কবি কি প্রার্থনা করেছেন? প্রার্থনা কবিতায় কবি প্রার্থনা করেছেন স্বয়ং ঈশ্বর যেন চেতনায় আঘাত এনে জড়ত্বের ভাব দূর করে ভারতীয়দেরকে সজীব ও প্রাণবন্ত করে তোলেন, আর জ্ঞান চর্চার সীমাবদ্ধতা, আচার সর্বস্বতা দূর করে অতীত ভারতের যে জীবন আদর্শ তার মান উন্নত করে বিবেকবোধ সম্পন্ন করে এক নতুন স্বর্গের দ্বারে প্রতিষ্ঠিত করেন বা করবেন, এই বিশ্বাস নিয়ে তিনি প্রার্থনা করেছেন। নেক্সট অ্যান্ড লাস্ট কোশ্চেন পনেরো নম্বর, প্রার্থনা কবিতার নির্মাণ শৈলী নিয়ে তোমার ধারণা ব্যক্ত করো। প্রার্থনা কবিতাটি একটি চতুর্দশপদী কবিতা বা সনেট জাতীয় কবিতা। এর ছন্দ অক্ষরবৃত্ত। সাধারণত এই চতুর্দশপদী কবিতার দুইটি পর্ব থাকে। প্রথম পর্বে আট মাত্রার বা অষ্টক এবং দ্বিতীয় পর্বে ছয় মাত্রার বা ষষ্ঠক মিলিয়ে মোট চোদ্দ মাত্রার এই কবিতা হয়ে থাকে। তো এই ছিল প্রার্থনা কবিতার দু নম্বরের প্রশ্ন। খুব শীঘ্রই তিন নম্বরের প্রশ্ন আসতে চলেছে। সেই সঙ্গে সঙ্গে অন্যান্য যে সমস্ত গল্প কবিতা থেকে কেবলমাত্র দুই ও তিন নম্বরের প্রশ্ন থাকবে সেগুলো নিয়েই খুব শীঘ্র আসছি। ততক্ষণ পর্যন্ত তোমরা সঙ্গে থেকো, পড়ার মধ্যে থেকো এবং লাইক, কমেন্ট ও শেয়ারের মধ্যে দিয়ে পাশে থেকো। ধন্যবাদ।